আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে মাংসকে হার মানানোর মতো একটা রেসিপি নিয়ে আসলাম, পটল ভুনা মাসালা যাই বলেন আপনারা। তো ফার্স্টেই পটলগুলো ভেজে নিলাম, দেখলেন কি সুন্দর করে লাল লাল করে। তারপরে দিয়ে দিলাম টমেটো, পেঁয়াজ আর কিছু কাঁচামরিচ। ওই তেলের ভিতরেই আমি এগুলো দিয়ে দিয়েছি। তো এটাকে সুন্দর করে একটু সতে করে ভেজে নিব। তারপরে দিয়ে দিব গুঁড়ামরিচ, তারপরে দিয়ে দিব হলুদ, তারপরে দিয়ে দিব জিরার গুঁড়া, তারপরে সামান্য পরিমাণ একটু আদা রসুন পেস্ট দিয়ে এটাকে সুন্দর করে আরও দুই থেকে তিন মিনিট কষিয়ে নিব। এই তো আমার ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি সামান্য এখানে একটু লবণ দিতে ভুলে গিয়েছিলাম, তো লবণটা অ্যাড করলাম। আর তারপরে একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এটাকে আরও তিন চার মিনিট একটু ভালো মতো কষিয়ে নিব। কষিয়ে নিয়ে আমার আগে থেকেই ভেজে রাখা পটলগুলা দিয়ে দিলাম। পটলটাকেও একটু চার পাঁচ মিনিট সুন্দর করে কষিয়ে নিব। আর কোনো পানি দেওয়ার দরকার নেই এখানে, এভাবেই আপনারা কষিয়ে নেবেন। এই যে দেখেন আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি এটা পরিবেশন করব। তো দেখুন এই যে কালারটা মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে। আপনারা এভাবে বাসায় রান্না করে খাবেন, দেখবেন মাংসর থেকেও খুব টেস্ট, অনেক বেশি ভাত খেতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন।